মামা বাড়িতে আজকে আমার দ্বিতীয় দিন, সেখানে কী কী করলাম এবং সারাদিন কোথায় কোথায় ঘুরতে গেলাম, কী কী মজার মজার খাবার দাবার খেলাম, সব কিছু নিয়েই থাকবে আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছো আমার ভালোবাসার মানুষেরা? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি আমার মামা বাড়িতে দুদিন আগেই বেড়াতে এসেছি। তো আজকে হচ্ছে লাস্ট ডে। তো এই লাস্ট ডেতে আমি কী কী মজা করলাম, কোথায় কোথায় গেলাম, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখি মামি রান্না করতেছে, এখানে আমাদের জন্য মাছ ভাজতেছে, সাথে অন্য অন্য তরকারিও ছিল। আমার কাছে কিন্তু মাছ ভাজা খেতে ভীষণ ভালো লাগে, আর যেহেতু শীতকাল চলে এসেছে, তো ধনিয়া পাতা দিয়ে মাছটা ভেজেছিল, খুবই মজা লেগেছে। সাথে হচ্ছে আমার সবথেকে প্রিয় সবজি চিংড়ি মাছ দিয়ে ফুলকপি। ফুলকপি খেতে আমার ভীষণ পছন্দ, আমি অনেক পছন্দ করি। তো সেই ফুলকপি রান্না করেছে চিংড়ি মাছ দিয়ে, আর সাথে বেগুন ভাজা আছে। তো এগুলো দিয়েই আমরা খাওয়া দাওয়া করলাম। আর বেগুন ভাজাটাও কিন্তু অনেক মজা হয়েছিল, উপরে বেরেস্তা দিয়ে দিয়েছিল। তো প্রথমে আমি বেগুন ভাজা দিয়ে ভাত খেয়ে নিচ্ছি, তারপর অন্যান্য সবজি দিয়ে খাওয়া দাওয়া করব। তো এই তো এইভাবে সকালটা কাটাচ্ছিলাম। তারপরে দুপুরের দিকে আমরা সবাই একটু ছাদে চলে এসেছি, প্রায় দুপুরের একটু পরেই। তো এখানে এসে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, আর ছাদটা অনেক সুন্দর ছিল, আর চারপাশ থেকে অনেক বাতাস আসতেছিল। তো এই তো বাতাসের কারণে আরও বেশি ভালো লাগতেছিল। এরপরে বিকালবেলা আমাদের জন্য আমার হাজব্যান্ড এই পুরি নিয়ে এসেছে, সাথে ছিল মোগলাই। তো আমার মেয়ে, আমার ননদেরা সবাই মিলে একসাথে আমরা খাওয়া দাওয়া করতেছিলাম। তো এটা তো সেকেন্ড ডে ছিল, এবার আমি থার্ড ডেতে কী কী করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি মামি আমাদের জন্য সেমাই রান্না করেছে। তো সেমাই আমি খাচ্ছিলাম, তো হঠাৎ করে মুড়ির কথা মনে পড়লো। মুড়ি দিয়ে সেমাই খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আমার কাছে তো খুবই পছন্দের। তো আমি তোমাদের সাথে সেটাও শেয়ার করলাম। আমি সেকেন্ড ডে এবং থার্ড ডে দুই দিনে কী করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, যতটুকু ক্লিপ নিয়েছি সেটাই শেয়ার করছি। তো এই থার্ড ডে এটা হচ্ছে এখানে গরুর মাংস রান্না করা হয়েছিল, সাথে হচ্ছে এই পোমা মাছ ভাজা। আজকে চিতই পিঠা, সরি চিতই পিঠা না, রুটি পিঠা বানানো হচ্ছিলো। গরুর গোস্ত দিয়ে রুটি পিঠা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এই তো মামি এদিকে রান্নাবান্না করতেছিলো, আমি যতটুকু পারতেছিলাম তাকে হেল্প করতেছি। তো এই তো এখানে এই মাছগুলো ভাজা হচ্ছে, সাথে গরুর মাংস রান্না করা হয়েছে, ঘিলু রান্না করা হয়েছে গরুর, সাথে আছে কলিজা ভুনা। তো এই অনেক খাবার দাবারের আয়োজন। এর ফাঁকে আমাকে একটু এই আমের আচার দিয়েছিল, সেটাই আমি খাচ্ছি। আর বাহিরে কিন্তু প্রচণ্ড রোদ উঠেছে, আর বাহিরের ভিউটা দেখতে কিন্তু ভীষণও ভালো ছিল। তো এখানে বসে আমি আমার হাজব্যান্ড দুজনে মিলেই এই আমের আচার খাচ্ছিলাম। তো দুপুরে খাবারের আয়োজন শুরু করা হয়ে গিয়েছে, এখানে সবাই খেতে বসেছে। এখানে চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করা হয়েছে, ছাগলের মাংস রান্না করা হয়েছে, গরুর মাংস রান্না করেছে।
গরুর ঘিলু রান্না করেছে, কলিজা ভুনা, সালাদ, রুটি পিঠা, তো অনেক আয়োজন। সবাই মিলে একসাথে বসে খাচ্ছিলাম। প্রথমে পুরুষরা বসেছিল, এরপরে আমরা মহিলারা সবাই একসাথে বসেছি। তো এই তো খাবার দাবার খেয়ে এরপরে আমরা ভেবেছি সবাই মিলে বিকালে ঘুরতে যাব। তো এই যে গরুর গোস্ত দিয়ে আমি এই রুটি পিঠা খাচ্ছিলাম, গোস্তটা কিন্তু খুবই মজা হয়েছিল। আমি খাচ্ছিলাম তো আমাকে আবার দিচ্ছিল। তো একে একে গরুর গোস্ত দিয়ে খেলাম, এরপরে কলিজা দিয়েও একটু খেয়ে নিচ্ছিলাম, খুবই মজার ছিল। আর অনেক দিন আমার বিয়ের পরে এই প্রথম আমি আমার মামা শ্বশুর বাড়িতে এসেছি, তো আপ্যায়নে কোনো ত্রুটি হয়নি, সবাই খুবই ভালোবেসেছে। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে বিকেলবেলা আমরা আমার ননদদেরকে নিয়ে ঘুরতে বের হয়েছি। সাথে আছে তো আমার হাজব্যান্ড, আমার মেয়ে, আমার এই দুই ননদ। তো আমরা এই তো বাসা থেকে বের হয়ে এখন গাড়িতে উঠবো, ওদিকে গাড়িও চলে এসেছে আর আমরা হাঁটতেছি। তো আমরা যেতে যেতে দেখি গাড়িটা আবার ছেড়ে চলে গেছে, আমাদেরকে একটু হেঁটে সামনের দিকে যেতে হয়েছিল। এরপরে আমরা একটা গাড়িতে উঠেছিলাম। তো এই তো বিকেলবেলা সবাই মিলে ঘুরতে যাওয়া কিন্তু খুবই ভালো লেগেছে। আর এই প্রথমবার ওদেরকে নিয়ে ঘুরতেছি, এটাও অনেক মজার ছিল। এই বাড়িতে যখন এসেছি আমরা প্রত্যেক দিনই কোনো না কোথাও না কোথাও বের হয়েছি ঘোরার জন্য। এর আগে গিয়েছিলাম আমাদের স্কুলে একটা মাঠে, তো সেই জায়গায় ঘোরাঘুরি করলাম। এরপরে এখন চলে এসেছি এইদিকে। আর এদিকে তো আমার মেয়ে, আমার ননদ, আমার হাজব্যান্ড সবাই একে একে হাঁটতেছে। এই যে গাড়ি পাচ্ছিলাম না, আর যে গাড়ি পাচ্ছিলাম তারা যেতে চাচ্ছিল না। আজকে আমরা প্ল্যান করেছি আমরা সবাই মিলে নদীর পাড়ে ঘুরতে যাব, তো সেই জন্য সেই উদ্দেশ্যেই বের হওয়া। তো এই তো এখন একটা গাড়ি পেয়েছি। তো আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম রাস্তাটা প্রচণ্ড ভাঙা ছিল, যেতে অনেক কষ্ট হয়েছে, পুরো শরীর ব্যথা হয়ে গিয়েছে এমন একটা অবস্থা। তো যেতে যেতে আমাদের অনেকটা লেট হয়ে গিয়েছিল, যার কারণে আমার মনটা একদম খারাপ হয়ে গিয়েছিল। আমি যেভাবে ছবি ভিডিও করতে চেয়েছিলাম সেইভাবে করতে পারিনি, কিন্তু যতটুকু করতে পেরেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আমাদের আরেকটু সময় নিয়ে আরও একটু আগে বাসা থেকে বের হওয়া উচিত ছিল, কিন্তু আমাদের যেতে যেতেই লেট হয়েছে। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ আমরা ঠিকভাবে বসতেও পারতেছিলাম না। যে রাস্তা দিয়ে গিয়েছি পুরোটা রাস্তা ভীষণ ভাঙা ছিল, নতুন নতুন মানে রাস্তায় কাজ চলতেছে তো নতুন কাজ করে এই জন্য আরও ভাঙা ছিল বেশি। তো এই যে আমরা একটা নদীর পাড়ে চলে এসেছি। এখন আমরা প্রথমে একটা ব্রিজের উপর উঠেছি। তো ব্রিজের উপর উঠতে উঠতে কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা হয়ে গিয়েছে। একবার আমি চেয়েছি একটু নদীর পাড়ে গিয়ে ছবি তুলবো, ভিডিও করব, সেটা আর হয়ে ওঠেনি। যে যতটুকু সম্ভব উপর থেকে পেরেছি সেটাই করেছি। এরপরে তো আমরা ওখানে একটা মার্কেট ছিল, সেই মার্কেটের ভিতরে গিয়েছি, সেখানে অনেক খাবার দাবার খেয়েছি, ভিডিও করেছি। তো এই তো আমি আমার বকা দিচ্ছিলাম আমার ননদকে, ও আজকে আমাদেরকে এখানে নিয়ে এসেছিল, বলেছিল এখানে অনেক সুন্দর জায়গা, কিন্তু আদৌ কিচ্ছু না, আমাদেরকে পুরো একটা মানে আমাদেরকে পুরো বোকা বানিয়ে দিয়েছিল। তো এই তো আমি আমার হাজব্যান্ড অনেক মন খারাপ করেছিলাম। তারপর বলছে আচ্ছা তোমরা মন খারাপ করো না, চলো কিছু খাওয়া দাওয়া করি। এরপর আমরা একটা দোকানে চলে আসলাম, এখানে ভীষণ মজার মজার খাবার দাবার ছিল, গরম গরম ভেজে উঠাচ্ছিল, সেগুলোই আমরা খেয়েছি।
এখানে এই যে চপ ছিল বিভিন্ন ধরনের, তারপরে আরও অনেক খাবার দাবার ছিল, আমার সব খাবার দাবারের নামও মনে নেই। সিঙ্গারা বানাচ্ছিল, এই আলুর চপ, সামোসা, বাদাম ভাজা, আর অনেক কিছু। তো এখান থেকে এই যে সিঙ্গারা নিয়েছিল, এখানে অনেকগুলো সিঙ্গারা গরম গরম থাকার কারণে খুবই মজা ছিল আর কি খেতে। আমার মেয়েও তো আমাদের সাথে এনজয় করছিল পুরো টাইমটা। তো এখানে অনেকগুলো সিঙ্গারা নিয়েছি আর ঝালমুড়ি নিয়েছি। তা আমার ননদ আর আমার হাজব্যান্ড দুজনে মিলেই খেয়ে নিচ্ছে, আমাকে তো দিচ্ছেই না। জোকসে পার্ট, এটা মজা করছি। তো এই যে সবাই মিলে একসাথে বসে খাচ্ছি, খুবই ভালো লাগতেছিল। আর খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দেব। তো সবার কাছ থেকে আমি রিভিউ নিচ্ছিলাম যে ঝালমুড়িটা কেমন ছিল, সিঙ্গারাটা কেমন ছিল। আমার জামাই তো পুরো সিঙ্গারা খেয়ে ফিদা হয়ে গিয়েছে, সে এক কথায় অসাধারণ বলে দিয়েছে। তো এই তো আর কি, খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দেবো। তো বন্ধুরা, আজকে ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। আশা করি সবাই ভালো আছো, ইনশাআল্লাহ আমাদের জন্য দোয়া করবে যেন তোমাদের মাঝে নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দোয়া করে আমাদের জন্য দোয়া করো। সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এত বড় ভিডিও দেখার জন্য। সবার প্রতি অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।